পারলো না।
আমার ভাইকে অপমান করা এত বড় সাহস ওদের হয় কি করে?
ভাই ভালো থাকেন তাহলে, আমরা আসছি। হ্যাঁ
সুহানা, সাবধানে থাকিস, হ্যাঁ, আর ভাইয়ের যত্ন নিস। ঠিক আছে বুবু, তোমরা সাবধানে যাও।
এই মফিজা, আর কটা দিন থেকে গেলে ভালো হইতো না রে, এইভাবে হট করে চলে যাচ্ছিস।
আর থাকলে হবে না ভাই, কদিন থেকে দোকানটা বন্ধ আছে, গিয়ে আবার দোকানটা খুলতে হবে। কিছুদিন পর ফাঁকা পেলে আবার এসে বেরিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস তোরা।
এই যে দুলা ভাই, বাড়ি গিয়ে আবার আমাকে ভুলে যায়েন না, ফোন টোন করেন।
ঠিক আছে ভাই, আপনি সুযোগ পেলে আপনি আর ইয়ারব ভাই আমাদের বাড়িতে বেরিয়ে আসবেন।
কি রে, তোর আবার কি হইলো? এইভাবে ব্যাগপত্র নিয়ে চলে আসলি যে?
ভাই, আমাকে আবার এক্ষুনি বাড়ি চলে যেতে হবে।
বাড়ি? হট করে বাড়ি কেনে? বাড়িতে কোনো সমস্যা হইলো নাকি?
ভাই, আবু সাইদের আব্বা ফোন করেছিল, হট করে ব্যবসার কারণে বাইরে চলে যাচ্ছে, তাই তাড়াতাড়ি বাড়ি যেতে বলল।
ও টিটনকে বল না তোকে বাড়ি থেকে এসে নিয়ে যাবে।
ভাই, ও এ বাড়িতে আসবে না, যতদিন না তুমি গাড়ি কিনে দিচ্ছ ও ততদিন এ বাড়িতে পাইয়ে দিবে না।
গাড়ি? গাড়ির জন্য তোকে খুব মারধর করে না? এবারকার মতন যা, যেভাবে হোক সামনে মাসে তোকে আমি গাড়ি কিনেই দিব।
সোহানা, ভালো থাকিস, হ্যাঁ, আর সময় পেলে আমাদের বাড়ি বেড়াতে যাস। ভাই, আমি আসি তাহলে।
ঠিক আছে, সাবধানে যাস।
আচ্ছা শান্ত, তুমি তো আমাকে সত্যিকারেরই ভালোবাসো তাই না?
হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই ভালোবাসি।
তুমি যদি আমাকে সত্যিকারের ভালোবাসো তাহলে আমি যা বলবো তোমাকেও তাই বলতে হবে। আর যদি তুমি বলতে পারো তাহলে তুমি আমাকে সত্যিকারেরই ভালোবাসো।
বলো, আজ আমি আমার ভালোবাসার প্রমাণ দিয়েই ছাড়বো।
ভালোবাসা ভালোবাসি শুধুই তাকে, ভালোবাসায় ভালোবেসে বেঁধে যে রাখে। তুমি এবার এটা বলো, এটা যদি বলতে পারো তাহলে আজ প্রমাণ হয়ে যাবে তুমি আমাকে সত্যিকারেরই ভালোবাসো।
ভালোবাসা ভালোবাসি ভালোবাসি তাকে, ভালোবাসা ভালোবাসি।
হ্যালো সাদিয়া, কিছু বলছিস?
ভাই, বাজার থেকে ফেরার সময় সবজি নিয়ে এসো, বাড়িতে একটাও সবজি না।
ঠিক আছে, আমি ফেরার সময় সবজি নিয়ে যাব।
ভালোবাসা ভালোবাসি ভালোবাসি তাকে।
এত চেষ্টা করেও বলতে পারলে না, তার মানে তুমি আমাকে ভালোই বাসো না। যাও, তোমার সঙ্গে আরই।
বলতে পারলাম না তো কি হলো, তারপরেও আমি তোমাকে খুব ভালোবাসি।
আনোয়ার ভাই, ও আনোয়ার ভাই, বাড়িতে আছো?
ইয়ারো আয় আয় এসি বস। তোর তো কোনো দেখাই নাই, সারাদিন কি করে বেড়াচ্ছিস?
ভাই, বাড়ির কাজে একটু ব্যস্ত ছিনু, তাই আসা হয়নি।
দেখতে দেখতে সোহানা তো অনেক বড় হয়ে গেল, ওর বিয়েটা তো দিতে হবে। আচ্ছা ইয়ারব, তেমন একটা ভালো ছেলে পালে দেখ না।
ও হ্যাঁ, ওর জন্য আর ছেলে খুঁজতে হবে না, ওর ছেলে পছন্দ করাই আছে।
মানে আমি তো ঠিক বুঝলাম না।
ভাই, সোহানা একটা ছেলেকে ভালোবাসে, তাই ওর সঙ্গে জেনে নেওয়াটাই ভালো হবে।
সোহানা একটু বাইরে আয় তো বোন।
কিছু বলছো ভাই?
আচ্ছা সোহানা, আমি তো ভাবছি তোর বিয়েটা দিয়ে দেব। তোর কি কোনো পছন্দ ছেলে আছে? যদি থাকে নির্ভয়ে বলতে পারিস।
ভাই, আমি ওই গোপালনগরের স্বামী তালুকদারের ছেলেকে ভালোবাসি।
আচ্ছা সোহানা, তুই ভিতরে যা। ইয়ারব চল, আমরা কালকে ওই ছেলেটাকে দেখে আসি গি, আর বিয়ের কথাটা পাকা করে আসি।
ঠিক আছে ভাই, তাই হবে।
কাল তাহলে বাড়ি থেকে কোনো জায়গায় যাস না, যার পথে তোকে ডেকে নিয়ে চলে যাব। কই রে আরব, বাড়িতে আছিস?
বলেন, কিছু বলছেন?
আরব বাড়িতে নাই?
ভাই তো বাড়িতেই ছিল, একটু মনে হয় বাইরে গিয়েছে। আপনি একটু বসেন, ভাই এক্ষুনি চলে আসবে।
ও আনোয়ার ভাই, তুমি চলে এসেছো? চলো, আমি একদম রেডি হয়ে আছি।
ভাই, আপনাদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কোনো অসুবিধা হয়নি। আচ্ছা, তোমার আব্বাকে একটু তাড়াতাড়ি ডেকে দাও, আমরা কিছু কথা বলে দিন খান ঠিক করে চলে যাব।
আপনারা কিছু বলছেন?
বলা বলতে গেলে আমার বোন সোহানা আর আপনার ছেলে শান্ত, ওরা দুজন দুজনকে খুব ভালোবাসে, তাই আমি ওদের বিয়ের কথাটা বলতে এসেছি।
বিয়ে মানে? আচ্ছা, আপনি করেন কি?
আমি তেমন কিছু করি না, বিঘা দুয়েক জমি আছে, ওই চাষবাস করে দিব্যি সংসারটা চলে যায়।
হ্যাঁ, চাষবাস করেন, তার মানে তো আপনি দিনমজুরি করে খান। আপনি কি করে ভাবলেন আমার ছেলের বিয়ে একটা দিনমজুরি খাটা বাড়িতে দেব?
আমরা দিন মজুর করে খাই এটা ঠিক, কিন্তু আমরা কারো কাছে তো হাত পেতে খাই না।
চুপ করেন আপনি। আর বোনকে তো ভালোই অভিনয় শিখিয়েছেন, একটা বড়লোক বাড়ির ছেলেকে পটিয়ে নিয়েছে।
আপনি এসব কি বলছেন? আমরা গরিব হতে পারি কিন্তু লোভী না।
চুপ কর ছোট লোকের বাচ্চা, তোরা এক্ষুনি আমার বাড়ি থেকে বের হয়ে যা।
আপনার কোথাও ভুল হচ্ছে, ওরা দুজন দুজনকে খুব ভালোবাসে, তাই আমরা বিয়ের কথা বলতে এসেছি। আপনার যদি বিশ্বাস না হয় আপনার ছেলেকেই জিজ্ঞেস করেন। কি হলো শান্ত, তুমি কিছু বলছো না যে?
আব্বা, বলছিলাম যে।
চুপ কর তুই, আমি তোর কোনো কথা শুনতে চাই না। যা, তুই তোর নিজের ঘরে যা। কি হলো, তোরা এখনো দাঁড়িয়ে যে? তোরা নিজে থেকে যাবি না আমি গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেব?
থাক, আপনাকে আর অত কষ্ট করতে হবে না, আমরা নিজে থেকে চলে যাচ্ছি।
হ্যালো, বল সাদিয়া।
ভাই, বড় মামার শরীরটা খুবই খারাপ, তাই আমরা ওকে হসপিটালে নিয়ে এসেছি। তুই একটু তাড়াতাড়ি আয় না।
ঠিক আছে, তোরা ওখানেই থাক, যত তাড়াতাড়ি সম্ভব আমি আসছি।
কার কি হলো রে?
আমার মামা খুব অসুস্থ, তাই আমাকে হাসপাতালে যেতে হবে। আনোয়ার ভাই, তুমি এইটুকু পথ একাই চলে যাও। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাই, এদিকে শোনেন।
কিছু বলছেন ভাই?
সকাল থেকে একটাও লটারি বিক্রি হয়নি, একটা লেন না ভাই।
না না, আমার লটারি লাগবে না।
লেন না ভাই, মাত্র তিরিশ টাকাই দাম। আপনি যদি লেন আমার খুব উপকার হয়।
বললাম তো ভাই, আমার লটারি লাগবে না।
আজ মনে হয় মায়ের জন্য ওষুধটা নিয়ে যেতে পারবো না।
তোমার মা খুব অসুস্থ? এই লাও তিরিশ টাকা, আমার লটারি লাগবে না।
আমি শুধু শুধু টাকা নেব না, এই লেন লটারি, আপনার কাছেই রেখে দেন।
ঠিক আছে।
এ কি ভাই, তুমি মন খারাপ করে বাড়ি ফিরলে যে?
মন খারাপ কই না তো, অনেকটা পথ বেয়ে এসেছি তো তাই মনে হচ্ছে। সোহানা, শান্ত তোকে খুব ভালোবাসে না?
হ্যাঁ, শান্ত আমাকে খুব ভালোবাসে, কিন্তু তুমি হট করে এই কথা জিজ্ঞেস করছো যে? ভাই, কোনো কিছু কি হয়েছে?
না না, এমনি। তুই থাক, হ্যাঁ আমি একটু আরাম করি গি।
ঠিক আছে ভাই। Yarob ভাই, একটু এইদিকে শোনো।
বলো সোহানা, কিছু বলবে?
Yarob ভাই, তুমি সত্যি করে বলো তো, শান্তদের বাড়িতে কি কিছু হয়েছে?
ওদের বাড়িতে আবার কি হবে, ছাড়ো তো এসব কথা। আনোয়ার ভাই কোথায়? ওকে দেখতে পাচ্ছি না তো।
Yarob ভাই, এবার আমার মাথা ছুঁয়ে বলো, ওদের বাড়িতে কি হয়েছে?
শোনো তাহলে। শান্ত দাঁড়িয়ে চুপচাপ সব দেখলো, কিন্তু কোনো প্রতিবাদ করলো না। তোমাকে যে ও ভালোবাসে এটাই সবার সামনে বলতে পারলো না।
আমার ভাইকে অপমান করা, এত বড় সাহস ওদের হয় কি করে?
হ্যালো শান্ত, তোমরা কাজটা ঠিক করোনি, আমার ভাইকে অপমান করে। ভালো তো আমি একা বাসিনি, ভালো তুমিও বেসেছিলে। তাহলে আমাদের বিয়ের কথাটা তোমার বাবাকে বলা কি অপরাধ?
তুমি শোনো সোহানা, আব্বা ছিল বলে আব্বার মুখের উপর দিয়ে আমি কোনো কথা বলতে পারিনি।
তুই কার সঙ্গে কথা বলছিস দেখি? এই মেয়ে, আজকের পর থেকে তুমি এই নাম্বারে আর কখনো ফোন করবে না। আর তোকেও বলছি, এই মেয়ের সঙ্গে যদি আর কোনো সম্পর্ক রাখিস তাহলে তোকে মেরে হাত পা ভেঙে ফেলে দেবো।
ভাই একটা চা দাও তো। ধুর, রোজ রোজ এত টাকা লটারি কাটি তাও একটা টাকাও পাইনি, আর লোকে তিরিশ টাকা লটারি কেটে কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। ধুর।
তিরিশ টাকার লটারি, তিরিশ টাকার লটারি তো আমার কাছেও একটা আছে। মাসুম, এই লটারিটা মিলি দেখ তো।
দাও। এটা আমি কি দেখছি? আনোয়ার ভাই, তোমার তো দেখছি কপাল খুলে গেছে।
মানে?
মানে তোমার লটারিতে এক কোটি টাকা বেঁধে গেছে।
এক কোটি টাকা? ভাই তুই আমাকে তাড়াতাড়ি লটারিটা দে, আমি বাড়িতে গিয়ে জানাই। হট করে আমাদের বাড়িতে কি মনে করে?
সেই দিন তোমাদেরকে ওইভাবে তাড়িয়ে দেওয়া আমার উচিত হয়নি, তাই আমি আর শান্ত মিলে তোমাদের কাছে ক্ষমা চাইতে এসেছি। তুমি আমাদেরকে ক্ষমা করে দাও আর ওদের ভালোবাসাটাকে মেনে নাও।
ভালোবাসা? কিসের ভালোবাসা? আমার বোন কাউকে ভালোবাসে না।
না ভাই, আপনি বিশ্বাস করেন, সোহানা আমাকে খুব ভালোবাসে।
আমার মুখের কথা বিশ্বাস হয়েছে না তো? একটু দাঁড়াও। সোহানা, একটু এদিকে আয় তো।
ভাই কিছু বলছো?
সোহানা, তুই নিজের মুখেই বল, তুই কি শান্তকে ভালোবাসিস?
না, আমি কোনো শান্তকে ভালোবাসি না।
এবার বিশ্বাস হলো তো? আর কিছু বলার আছে আপনাদের? যদি না থাকে এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যান। কি হলো এখনো দাঁড়িয়ে যে? যান বলছি।
ভাই, তোর ওদেরকে বাড়ি থেকে বের করে দেওয়া উচিত হলো না। ওরা দুজন দুজনকে ভালোবাসে, ওদের বিয়েটা না হয় তুই দিয়ে দিতিস।
তুই কি সেদিনের কথাগুলো সব ভুলে গেছিস? আমরা গরিব ছিলাম বলে বাড়ি থেকে অপমান করে বের করে দিয়েছিল। যে দেখলো আমি আজ কোটি টাকার মালিক, অমনি ওর ছেলেকে নিয়ে বিয়ের কথা বলতে চলে আসলো। ওইসব লোভীদের কথা বাদ দে তো। আচ্ছা ইয়ারব, তুই তো আমার ছোটবেলাকার বন্ধু, তোকে আমি একটা কথা বলবো, তুই কথাটা রাখবি?
বলো ভাই, কি কথা? আমি তোমার কথা অবশ্যই রাখবো।
তুই কি আমার বোন সোহানাকে বিয়ে করবি?
এটা তুমি কি বলছো ভাই? সোহানা কি আমাকে বিয়ে করতে রাজি হবে?
কেন বিয়ে করবে না? সোহানা, আমি চাইলে তোকে বড় লোকের বাড়িতে বিয়ে দিতে পারি, সেখানে হয়তো তুই টাকা পয়সা পাবি, কিন্তু ইয়ারবের মতন সৎ ছেলে পাবি না। তোর কি এ বিয়েতে কোনো আপত্তি আছে?
না ভাই, তুমি যেটা ভালো বুঝবে সেটাই করো।
আমি বিয়ে করব, কিন্তু আমার বোনের বিয়ে দেওয়ার পর।
আচ্ছা, তোর বোনকে যদি আমি বিয়ে করি তাহলে তো আর কোনো আপত্তি নাই।
না না, এটা তো আমার জন্য সৌভাগ্য।
ভাই, তাহলে মনে মনে এই ছিল।